হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শুরু করছি ক্লাস সেভেনের কোষে দেখি নাইনটিন পয়েন্ট টু অর্থাৎ উনিশ দশমিক দুই পাতা নাম্বার দুইশো আঠাশ এর দুই দাগের যে প্রশ্নগুলো আছে তার মধ্যে আমরা তিন অবধি করে ফেলেছিলাম, আজকে চার থেকে শুরু করব। তো দেখো প্রশ্ন বলা আছে x to the power four plus x square y square plus y to the power four আছে, তাই তো? তো আমরা একটা সূত্র লিখেছিলাম এরকম যে a square plus b square যদি থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারবো এ প্লাস বি তার square minus two A B, তাই তো? তো এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করব। তার আগে যে x to the power four plus y to the power four আছে না, এটাকে আমরা আগে লিখছি। তাহলে x to the power four plus y to the power four plus কত লিখবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো আমি x to the power four যেটা আছে এটাকে এক্স স্কোয়ারের কি করতে পারবো তাহলে স্কোয়ার, আর এটাকে লিখতে পারবো কত তাহলে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, আর লাস্টের পদ যেটা ছিল সেটা লিখে দিচ্ছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার দেখো এইটাকে আমরা কি করব, এই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এটাকে লিখবো প্রথমটা যোগ দ্বিতীয়টা তার স্কোয়ার না, এখানে দেখো ব্র্যাকেটে ধরো এটা এরকম যদি ভাবো তাহলে যা আছে ব্র্যাকেটের মধ্যে টোটালটার স্কোয়ার লেখা আছে, তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে কি আছে বলো এক্স স্কোয়ার, এর এখানে কি আছে ব্র্যাকেটের মধ্যে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, তারপরে লিখবো মাইনাস টু ইন্টু কি, এই যে দেখো প্রথমটা গুণ দ্বিতীয়টা, তাহলে এখানে প্রথমটা কি আছে এক্স স্কোয়ার আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে লিখতে পারবো x square y square plus এখানে কত আছে বলো x square plus x square into y square. এখন রাশিতে রাশিতে যদি আমরা লক্ষ্য করি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুই জায়গাতে আছে, আর এক জায়গায় বিয়োগ আর এক জায়গায় যোগ। তো যোগ আর বিয়োগ থাকলে আমরা জানি কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে আমরা যদি দুইটা থেকে একটা বাদ দিয়ে দিই কটা পড়ে থাকবে একটাই, আর প্রথমে যা আছে তাই লিখে দিচ্ছি। তাহলে এটা লিখতে পারছি আমরা x square plus y square, আর এখানে একটা মানে শুধুমাত্র কি লিখবো বলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর চিহ্নটা কার নেব ছোটটার না বড়টার? অবশ্যই বড়টা। তা বড়টার চিহ্ন কি বলো মাইনাস, তাহলে এখানে লিখবো মাইনাস। এখানে স্কোয়ার ছিল আমরা স্কোয়ার লিখবো। তো দেখো প্রথমটার তো স্কোয়ার আছেই, এটার কি স্কোয়ার আছে নেই, তাহলে এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে এক্স ওয়াই লিখে তার স্কোয়ার করতে পারবো। তাহলে এটাকে লিখবো আমরা x square plus y square তার স্কোয়ার, আর এটাকে লিখছি এক্স ওয়াই তার স্কোয়ার। এখন আমরা আরেকটা সূত্র জানি যে a square minus b square থাকলে এটাকে লিখতে হয় একবার যোগ, অর্থাৎ প্রথমটা যোগ দ্বিতীয়টা, আর প্রথমটা বিয়োগ কি বলো দ্বিতীয়টা। এখানে প্রথমটা বলতে আমরা বুঝবো শুধু এইটুকুটাকে x square plus y square, আর দ্বিতীয়টা বলতে আমরা কি বুঝবো এক্স ওয়াইকে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো একবার x square plus y square plus x y, আর এটাকে লিখবো আমরা x square plus y square minus x y. এটাকে তোমরা সাজিয়ে লিখতে পারো এরকমভাবে যে এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াইকে মিডিলে লিখছি আর প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা লাস্টে লিখছি, আর এটাকে লিখছি তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াইকে মিডিলে লিখছি আর প্লাস ওয়াই স্কোয়ারকে লাস্টে লিখছি। তো এই হলো আমাদের এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ। তো তারপর দেখো দুইয়ের পাঁচ বলা আছে three x to the power four plus two x square y square minus y to the power four. তো দেখো এই যে three x to the power four আছে না, এটাকে আমি কারো স্কোয়ার লিখতে পারছি না, তো এখানে আমি থ্রি কে ফোর ভেবে নিচ্ছি। তাহলে এখানে একটা কি করছি আমি বেশি লিখে দিচ্ছি, four x to the power কি লিখছি ফোর। তাহলে এখানে যদি একটা বেশি লিখে থাকি পাশে একটা কি করব বিয়োগ করে দিব, তাহলে এক্স টু the পাওয়ার কি করলাম ফোর, তাহলে চারটা থেকে একটা বাদ দিলে তো তিনটাই পড়ে থাকবে, তাহলে এরকম লিখতেই পারি। বাকি থাকছে কি তাহলে plus two x square y square minus y to the power four দিয়ে আমি ফোর এক্স স্কোয়ারকে এই sorry four x to the power four এটাকে আমি আলাদা করে রাখছি, আর এই লাস্টের তিনটা থেকে কি করছি মাইনাস কমন নিচ্ছি। তো মাইনাস কমন নিলে আমরা জানি মাইনাস যে সাইনগুলো আছে সেগুলো কি হয়ে যাবে ব্র্যাকেটের মধ্যে প্লাস, তাহলে এটা ছিল মাইনাস ব্র্যাকেটের মধ্যে লিখছি, এটা হয়ে গেল plus two x square y square, এর আগে প্লাস ছিল তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস টু এক্স স্কোয়ার কি লিখবো তাহলে ওয়াই স্কোয়ার, আর এটা তাহলে হয়ে যাচ্ছে y to the power four, আর সাইনটা কি হয়ে গেল প্লাস। তো এটাকে আমি একবারে লিখতে পারছি কত বলো টু এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এটাকে আমি আর ভেঙে দেখাচ্ছি না, এটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারবো x square minus y square তার স্কোয়ার। কেন বলো, এই যে আমরা x to the power four minus two x square y square plus y to the power যে ফোর আছে এটাকে আমরা এক্স স্কোয়ার তার স্কোয়ার লিখবো, আর এটাকে ওয়াই স্কোয়ার কি লিখতে পারবো তার স্কোয়ার। এখানে যেহেতু মাইনাস আছে আমরা মাইনাস লিখবো, টু ইন্টু প্রথমটা যা আছে ব্র্যাকেটের মধ্যে সেটা, আর দ্বিতীয়টার ব্র্যাকেটের মধ্যে যা আছে এরকম লিখতেই পারি। তাহলে এটা তো কার সূত্র হয়ে যাচ্ছে বলো, x square minus y square তার স্কোয়ারের সূত্র পড়ছে। তো এই লাইনটা থেকে আমরা এই লাইনটা ডাইরেক্ট লিখতে পারি। এখন লক্ষ্য করো এটা হচ্ছে এ স্কোয়ার আর এটা হচ্ছে বি স্কোয়ার, তাহলে এটার সূত্র কি হবে একবার যোগ একবার বিয়োগ। তাহলে এটাকে লিখতে পারবো আমরা two x square plus x square minus y square, আর একবার লিখবো কি তাহলে আমরা two x square minus x square minus y square. Bracket যদি আমরা তুলে দিই টু এক্স স্কোয়ার প্লাস প্লাসে কি হচ্ছে বলো প্লাস এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এটার ক্ষেত্রে কেমন পাবো তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস ওয়াই তার স্কোয়ার।
এখানে দেখো এক্স স্কোয়ার কতবার আছে, দুইবার, দুটোই যোগ চিহ্ন আছে, তাহলে দুইটার একটা যোগ করে কত পেয়ে যাবো আমরা, তিনটা, এক্স স্কোয়ার মাইনাস একটা ওয়াই স্কোয়ার। এখানে দেখো দুই জায়গাতে আছে, একটা যোগ আর একটা বিয়োগ, তাহলে আমরা কি করব, বিয়োগ করব, দুইটা থেকে একটা বাদ, তাহলে পড়ে থাকবে একটা, অর্থাৎ এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই একটাই আছে, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার। তো এটাই হয়ে গেল আমাদের উত্তর। করো। তো দেখো তারপরে ছয় অঙ্কটা বলা আছে x to the power four plus x square plus কত লেখা আছে ওয়ান। তো এটাকে আমরা দুই ভাবে করতে পারবো, যদিও আমি কি করছি দেখো এক্স টু the পাওয়ার কত আছে, এটা ফোর আছে, তাহলে এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার তার স্কোয়ার, আর এখানে কত আছে বলো, এক আছে, তাহলে এককে কি করলাম, একের স্কোয়ার। তারপরে যেহেতু এটা প্লাস আছে আমি এখানে প্লাস লিখছি, তার প্লাস যদি লিখি এখানে দেখো টু সূত্রের জন্য লিখছি, আর এখানে লিখছি x square into one, sorry x square না, হ্যাঁ সরি এক্স স্কোয়ারই হবে, ব্র্যাকেটের মধ্যে কি আছে এক্স স্কোয়ার, আর এখানে কত আছে ওয়ান। তাহলে তুমি যদি এটা সরল করে দেখো তো এটা আমরা পেয়ে যাচ্ছি কত, টু এক্স স্কোয়ার, আর প্রশ্নে আছে কি শুধু এক্স স্কোয়ার, তাহলে এখানে একটা বেশি লেখা আছে, বেশি লেখা আছে মানে কি লাস্টে একটা বাদ দিয়ে দিব, তাহলে মাইনাস কি করব আমি এক্স স্কোয়ার করে দিব। তাহলে বলো এই তিনটা একটা সূত্রে পড়ে যাচ্ছে না, তিনটা পদ, A square plus two A B plus B square, তাহলে এটাকে লিখতে পারছি এ প্লাস বি তার হোল স্কোয়ার, যেখানে এ বলতে বুঝবো আমরা এক্স স্কোয়ার আর বি বলতে বুঝবো কত ওয়ান, তাহলে তার কি পেয়ে যাচ্ছি আমরা স্কোয়ার, আর লাস্টে কি থাকছে বলো এক্স তার স্কোয়ার। আবার এইটাকে আমরা দেখো একবার যোগ একবার বিয়োগ এই সূত্রে ফেলতে পারবো, আর এটা হচ্ছে x square plus one plus একবার কত লিখবো এক্স, আর এখান থেকে লিখবো আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর একবার কি লিখবো বলো মাইনাস এক্স। এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি এরকম ভাবে এক্স স্কোয়ার, এটা লিখছি কত প্লাস এক্স, আর এই প্লাস ওয়ানটাকে লাস্টে লিখছি, এটাকে লিখছি এক্স স্কোয়ার, এটা লিখছি মাইনাস এক্স মিডিলে, আর প্লাস ওয়ানটাকে লিখছি আমরা লাস্টে। তো এটাই হয়ে গেল আমাদের উৎপাদক বিশ্লেষণ। তো দেখো তারপরে সাতের অঙ্কটা বলা আছে x to the power four plus six x square y square plus আঠারো y to the power sorry আট y to the power four. তাহলে এইটাকে দেখো x to the power four আছে, এটাকে তো স্কোয়ারের স্কোয়ার লিখতে পারবো, কিন্তু এখানে যেহেতু আট আছে, আটকে কারো স্কোয়ার লেখা যাবে? তাহলে এর কাছাকাছি কাকে লেখা যাবে, নাইনকে লেখা যাবে না। তাহলে এখানে আমরা কি করব, নয় লিখে দিব, আর একটা কি করব বিয়োগ করে দিব। হাসো হাসো, যত হাসবা তত ভালো। তাহলে দেখো এইখানে লিখছি আমি আগে x to the power four plus six x square y square plus এই আটের জায়গায় লিখছি আমি নয় ওয়াই এর পাওয়ারে কত? ফোর। যেহেতু এখানে একটা বেশি লিখেছি তাহলে একটা কি করব আমরা বাদ দিয়ে দিব, y to the power four একটা কি করলাম বাদ দিয়ে দিলাম। এবার দেখো এই তিনটাকে আমরা এরকম ভাবে লিখছি যে এক্স স্কোয়ার তার স্কোয়ার, আর লাস্টেরটাকে লিখছি আমরা থ্রি ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, অর্থাৎ হোল স্কোয়ার। লাস্টের যেটা আছে সেটা অবশ্যই লিখতে হবে আমাদের, ওয়াই টু the পাওয়ার কত হয়ে যাচ্ছে ফোর। এবার যেহেতু এখানে প্লাস আছে আমরা প্লাস লিখবো, আর টুটা লিখবো আমরা সূত্রের জন্য। এখানে ব্র্যাকেটের মধ্যে কি আছে বলো? এক্স স্কোয়ার, আর এখানে ব্র্যাকেটের মধ্যে কত আছে? থ্রি ওয়াই তার স্কোয়ার। তা এটা যদি আমরা সরল করি তাহলে দেখতে পারবো দুই দুই গুণ কত তিন, ছয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এই পদটাই তো তাহলে এখানে লেখা আছে নাকি? তাহলে আমরা এই তিনটাকে ভেঙে এরকম লিখতে পারি। নন্দিনী বুঝতে পারলে? তাহলে দেখো এটা হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এইটুকুটাকে আমরা লিখতে পারছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যেখানে এ মানে হচ্ছে কত এক্স স্কোয়ার, আর বি মানে কত হচ্ছে থ্রি ওয়াই তার স্কোয়ার, আর লাস্টেরটা কি আছে আবার Y square, Y to the power four আছে। এটাকে যদি আমরা স্কোয়ার আকারে লিখি তাহলে ওয়াই স্কোয়ার তার কি করতে পারবো স্কোয়ার করতে পারবো। তো এটা লক্ষ্য করো, আবার এটা হচ্ছে এ তার স্কোয়ার আর এটা হচ্ছে বি তার স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এটা লিখবো কি একবার এটা প্লাস এটা আর একবার এটা মাইনাস এটা। তাহলে আমরা লিখতে পারবো এখানে X square plus three Y তার স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, আর একবার লিখবো তাহলে X square plus three Y square minus Y তার স্কোয়ার। এখন এখানে যদি আমরা লক্ষ্য করি এক্স স্কোয়ার কবার আছে একবারই, তাহলে এক্স স্কোয়ার লিখে দিব, আর ওয়াই স্কোয়ার কবার আছে দুইবার, এখানে আছে তিনটা এখানে আছে একটা, দুটোই যোগ, তাহলে তিনটা আর একটা যোগ করে কটা পেয়ে যাবো আমরা চারটা ওয়াই স্কোয়ার। লাস্টে দেখো এক্স স্কোয়ার একটাই আছে বসিয়ে দিলাম, ওয়াই স্কোয়ার কটা আছে বলো দুই জায়গাতে, একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে বিয়োগ। তাহলে আমরা এই তিনটা থেকে একটা যদি বাদ দিই পড়ে থাকবে কটা দুটো, তাহলে টু ওয়াই তার কি পেয়ে যাব স্কোয়ার। এটাই কি উত্তর? আমরা এটা কি আর ভাঙতে পারবো?
না।
ভাঙা যাচ্ছে না, তাহলে এটাই উত্তর। তো দেখো পরবর্তী অঙ্ক বলা আছে three X square minus Y square plus Z square minus two X Y plus minus four X Z. তাহলে এইটাকে আমরা কি করবো এবার উৎপাদকে বিশ্লেষণ করব। তো স্কোয়ার টার্ম যেগুলো আছে তার মধ্যে দেখো এই থ্রি এক্স স্কোয়ারকে আমরা ব্র্যাকেটে লিখে কার স্কোয়ার লিখতে পারবো বলো?
অর্দীপ বলো কার স্কোয়ার লিখতে পারবো? তো থ্রিকে কি লেখা যাচ্ছে? লেখা কিন্তু যাচ্ছে না। তাহলে থ্রিকে আমরা কত ধরে নেব? চার ধরে নেব। তাহলে একটা বেশি লিখলে পরবর্তীকালে আমরা ওটা আবার বাদ দিয়ে দিব। তাহলে এই থ্রিকে লিখছি আমরা আগে কি বলো? ফোর এক্স স্কোয়ার, আর এই যে টু এক্স ওয়াই আছে না, এইটাকে আমি লিখছি সেকেন্ডে, আর এই মাইনাস ওয়াই স্কোয়ার না এইটা লিখবো না, ফোর এক্স জেডকে লিখবো আমরা সেকেন্ডে, ফোর এক্স জেড আর মাইনাস প্লাস জেড স্কোয়ারকে লিখবো আগে। আবার বলছি থ্রি এক্স স্কোয়ারকে লিখলাম কত বলো? ফোর এক্স স্কোয়ার, তারপরে মাইনাস ফোর এক্স জেড এটাকে লিখলাম সেকেন্ডে, তারপরে প্লাস জেড স্কোয়ার লিখছি এখানে। এবার এই যেখানে আমরা একটা বেশি লিখেছি এইটা এখানে কি করব আমরা বাদ দিয়ে দিব, তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেল। তারপরে লিখছি আমরা এখানে মাইনাস টু এক্স ওয়াই যেটা আছে সেই পদটা টু এক্স ওয়াই, তারপরে এখানে আছে একটা মাইনাস ওয়াই স্কোয়ার করেছিল, মাইনাস ওয়াই তার স্কোয়ার। এবার এটাকে আমরা দুটো পার্টে ভাগ করব, এখানে প্রথম তিনটা পদ আর এখানে তিন লাস্টের তিনটা পদ। এটাকে যদি আমরা ব্র্যাকেটে লিখি তাহলে লিখতে পারবো four x square minus four x z plus z তার স্কোয়ার। এখান থেকে দেখো প্রত্যেকটা পদে কি আছে? মাইনাস আছে না? মাইনাস যদি কমন নিই তাহলে কি হয়ে যাবে? ব্র্যাকেটের মধ্যে এইগুলো সব হয়ে যাবে প্লাস। তাহলে লিখতে পারছি আমরা এরকম। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এরকম লিখতে পারবো যে টু এক্স তার স্কোয়ার, জেড এর স্কোয়ার তো আছেই, যেহেতু সেকেন্ড পদে কি আছে মাইনাস, তাহলে মাইনাস টু আগে লিখবো। এখানে ব্র্যাকেটের মধ্যে কত আছে টু এক্স, আর এখানে লাস্টে কত আছে জেড, এরকম লিখতেই পারি। এই যে ফোর এক্স জেড আছে না, এটাকে ভেঙে এটা লেখা আছে, আমরা যদি সরল করি তাহলে তাই দেখতে পাবো টু ইন্টু টু কত হবে ফোর এক্স জেড, তাহলে ফোর এক্স জেডই পাবো। আর এখান থেকে আমরা যা আছে তাই লিখে দিচ্ছি যে x square plus two x y plus কত লিখছি ওয়াই তার স্কোয়ার। এটা লক্ষ্য করো কার সূত্র, a square minus two a b plus b square না, অর্থাৎ এ মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেখানে এ বলতে আমরা বুঝবো টু এক্স কে আর বি বলতে বুঝবো জেড কে, তাহলে তার স্কোয়ার। আর এটা দেখো কার সূত্র, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটা একবারে লিখবো আমরা এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার। তো এটা যদি আমরা লক্ষ্য করি এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার লিখতে পারবো এটা যোগ এটা, আর একবার লিখবো এটা বিয়োগ এটা। তাহলে সমান দিয়ে আমরা লিখতে পারবো two x minus z plus x plus কত ওয়াই, আর একবার লিখবো আমরা two x minus z minus x minus y.
ব্র্যাকেট যদি আমরা তুলে দিই, এখানে পেয়ে যাব টু এক্স মাইনাস জেড, এটা প্লাস প্লাসে প্লাস এক্স আর এটা প্লাস প্লাসে প্লাস ওয়াই। এখানে পেয়ে যাব two x minus z, minus প্লাসে কি হয় মাইনাস এক্স, আর মাইনাস মাইনাসে কি হয়ে যাবে তাহলে এটা প্লাস। এখন আমরা এইখানে এক্সগুলা কতবার আছে খুঁজে বের করব। তাই এখানে টু এক্স আর এখানে একটা এক্স, তাহলে দুটোই যোগ আছে, তাহলে দুইটা আর একটা যোগ করে পেয়ে যাচ্ছি আমরা কটা, তিনটা। তারপরে দেখো ওয়াইটা খুঁজছি, ওয়াই প্লাস আছে, তারপরে আছে কে জেড, তাহলে মাইনাস জেড। এখানে আমরা এক্স দুই জায়গায় দেখতে পাচ্ছি, একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে কি বিয়োগ। তো দুটা থেকে একটা বাদ দিব, আর পড়ে থাকবে কটা তাহলে প্লাস একটা, অর্থাৎ এক্স। তারপরে এখানে আছে কত, ওয়াই যুক্ত টার্মটা হচ্ছে প্লাস আর জেডটা হচ্ছে কি মাইনাস। তো এটাই হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ। সরি, এখানে আমাদের ভুল হয়েছে, এক্স প্লাস ওয়াই ছিল, তাহলে এখানেও আমাদের কি লিখতে হবে, এটা প্লাস হবে, এটা এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে আমরা এক্স মাইনাস কি লিখবো, এটা প্লাস মাইনাসে মাইনাস এক্স আর প্লাস মাইনাস এটা তাহলে মাইনাস ওয়াই, তাহলে এখানে আমাদের মাইনাস ওয়াই, এটাও মাইনাস হবে। কি আছে উত্তর? তো দেখো তারপরে নয় দাগেরটা বলা আছে three x to the power four minus four x square y square plus y to the power four. তো এই টাইপের অঙ্ক আমরা একটা করলাম একটু আগেই। আমরা দেখো এখানে দেখতে দেখতে পাচ্ছি কত আছে, থ্রি আছে, এটাকে তো স্কোয়ার লিখতে পারবো না, তাহলে কার পারবো, চারের, তাই এটাকে চার ধরে নিবো আর লাস্টে একটা কি করব, বাদ দিয়ে দিব। তাহলে এটা লিখছি আমরা four x to the power four, বাকি যা আছে তাই লিখবো, অর্থাৎ four x square y square plus y to the power four, এখানে একটা বেশি লিখেছি, লাস্টে একটা বেশি বাদ দিয়ে দিব। এইটা থেকে আমরা লিখতে পারছি এরকমভাবে যে টু এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস লাস্টে লিখবো ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, আর লাস্টে যা ছিল সেটা তো লিখবই। এখানে আমরা টু লিখবো, এখানে ব্র্যাকেটে কত আছে বলো, টু এক্স স্কোয়ার, আর এইখানে ব্র্যাকেটে কি আছে ওয়াই তার স্কোয়ার। তাহলে এটা যদি আমরা দেখতে পাই a square minus two a b plus b তার স্কোয়ার, কার সূত্র হচ্ছে তাহলে a minus b whole square, যেখানে এ বলতে বুঝবো আমরা কত, টু এক্স স্কোয়ার, আর বি বলতে বুঝবো ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, আর এটাকে ভেঙে লিখছি এক্স স্কোয়ার তার স্কোয়ার। তো এই ফর্মটা দেখো আর একটা মানে সূত্র না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একবার লিখবো যোগ আর একবার লিখবো বিয়োগ। তাহলে লিখতে পারবো two x square minus y square plus x square, যেটা কি হলো একবার প্লাস, আর এটা যা আছে তা লিখবই, অর্থাৎ x square two x square minus y square minus x তার স্কোয়ার। এইখানে যদি আমরা লক্ষ্য করি এক্স স্কোয়ার দুবার আছে আর এক দুটোই যোগ আছে, তাহলে এখানে দুইটা আর এখানে একটা, পেয়ে যাবো কটা? তিনটা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই তার স্কোয়ার। এখানে দেখো এক্স স্কোয়ার কবার আছে? দুবার, তাহলে এখানে দুটা থেকে একটা কি হবে? বাদ, তাহলে পড়ে থাকবে এক এক্স স্কোয়ার, এক না লিখে আমরা শুধু লিখবো এক্স স্কোয়ার। আর এখানে ওয়াই একবারই আছে, এর সঙ্গে কোনো কিছু যোগ বিয়োগের ব্যাপার আসছে না, তাহলে বসিয়ে দিলাম। এখন এইটা দেখো A square minus B square আকারে আমরা লিখতে পারছি না, তা এটা যা আছে তাই, কিন্তু এটা লক্ষ্য করো X square minus Y square অর্থাৎ A square minus B square সূত্রে এটাকে আবার ভাঙতে পারবো। তাহলে এটা যা আছে তাই রাখছি, অর্থাৎ three X square minus Y square, আর এটা লিখবো একবার X plus Y into X minus Y. তাহলে বোঝা গেছে সবার? তারপর দেখো দশের প্রশ্নটা বলা আছে P to the power four minus two P square Q square minus fifteen Q to the power four. লক্ষ্য করো এখানে পনেরো আছে, পনেরোকে কারো স্কোয়ার লেখা যাবে? তিনের স্কোয়ার লেখা যায়? তাহলে কি করতে হবে, এটাকে ষোলো করতে হবে। তাহলে একটা এক জায়গায় ষোলো করবো আর এক জায়গায় একটা কি করব, বাদ দিয়ে দিব ধরো। তো এটাকে আমরা এরকম করব, আগে P to the power four, আর এখানে যেটা পনেরো আছে লক্ষ্য করে এখানে two P square Q square আছে না, এর জন্য এটাকে আমাদের সূত্রে ফেলতে গেলে plus Q to the power কি দরকার, ফোর দরকার। এখানে যেহেতু একটা বেশি লিখেছি তার জন্য এই পনেরোকে আমরা লিখে দিব ষোলো কিউ টু the পাওয়ার কত, ফোর। আর এখানে যা আছে তাই লিখছি, অর্থাৎ পি স্কোয়ার কিউ তার স্কোয়ার। দেখো লাইনটা বুঝতে পারলে কিনা, কিছু করিনি আমরা, P to the power four ছিল লিখে রেখেছি, minus two P square Q square ছিল ওটাই লিখে রেখেছি। এই পনেরোকে আমি এইখানে লিখছি কি বলো ষোলো, আর এইখানে লিখছি প্লাস, এটা যদি সরল করি তাহলে দেখতে পাবো মাইনাস পনেরো কিউ টু the পাওয়ার কত থাকছে তাহলে ফোর থাকছে। তাহলে আমি এইটাকে এই তিনটা জিনিসকে দেখো তো এরকম লিখতে পারছি কিনা, তিনটা পদকে, যে পি স্কোয়ার তার কি লিখতে পারবো তাহলে স্কোয়ার, আর লাস্টেরটাকে লিখতে পারছি কিউ স্কোয়ার তার স্কোয়ার, মিডিলে লিখছি two P square into Q square, আর লাস্টেরটাকে আমরা যা আছে তাই লিখে দিচ্ছি। এটা লক্ষ্য করো A square minus two A B plus B স্কোয়ারের সূত্র, এখানে এ বলতে বুঝবো কত পি স্কোয়ার, আর বি বলতে বুঝবো কিউ তার স্কোয়ার। তাহলে এটা লিখতে পারবো P square minus Q square তার স্কোয়ার, আর ষোলো Q to the power four এটাকে আমরা লিখতে পারবো ফোর কিউ স্কোয়ার তার কি লিখতে পারবো স্কোয়ার। তাহলে এটা আবার লক্ষ্য করো এইটার মাথায় দুই, এটার মাথায় দুই, তাহলে এটা লিখতে লিখতে পারবো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একবার যোগ আর একবার বিয়োগ। তাহলে যোগ এখানে এ এর মান হচ্ছে পি স্কোয়ার মাইনাস কি লিখবো তাহলে কিউ তার স্কোয়ার প্লাস ফোর কিউ তার স্কোয়ার, আরেকবার লিখবো P square minus Q square minus four Q তার স্কোয়ার। কি করলাম, এটা যা ছিল তাই বসিয়েছি, যা ছিল তাই বসিয়েছি, একবার এখানে যোগ আর একবার এখানে কি হলো বিয়োগ। এটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কিউ স্কোয়ার কবার আছে দেখো দুবার, একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে বিয়োগ। তাহলে চারটা কিউ স্কোয়ার থেকে একটা কিউ স্কোয়ার যদি বাদ দিই পড়ে থাকবে থ্রি কিউ তার স্কোয়ার। আর এখানে কিউ স্কোয়ার দুটো আছে, দুটোই মাইনাস, তো আমরা যোগ করব কিন্তু চিহ্নটা কি থাকবে মাইনাসই থাকবে, তাহলে মাইনাস ফাইভ কিউ স্কোয়ার। এগুলোর মধ্যে আর কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, অর্থাৎ ভাঙতে পারবো না, তাই এটাই হচ্ছে আমাদের উত্তর। তো দেখো আমাদের এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক ভালো করে বুঝতে হবে, একটু বড় হতে পারে অঙ্কটা। রাশি বলা আছে দেখো x to the power eight plus x to the power four y to the power four plus y to the power eight. তো আমরা এটাকে এরকম করতে পারি যে দেখো x to the power four তার কি লিখবো স্কোয়ার প্লাস এখানে লাস্টে যেটা আছে কি বলো y to the power eight আছে, তাহলে y to the power four তার স্কোয়ার লিখতে পারি। এখানে যেহেতু প্লাস ছিল আমরা প্লাসই লিখছি, এখানে ব্র্যাকেটের মধ্যে আছে x to the power four আর এখানে ব্র্যাকেটের মধ্যে আছে y to the power four. তাহলে দেখো এখানে x to the power four y to the power four কতটা আছে একটাই না, আর এটা যদি আমরা গুণ করি তাহলে কটা দেখতে পাচ্ছি দুটো, তাহলে এখানে একটা কি বেশি লেখা আছে, তাহলে একটা কি করবো আমরা বাদ দিব, তাহলে minus x to the power four y to the power four কি করলাম বাদ দিলাম। এবার দেখো এটা কার সূত্র, a square plus two a b plus b তার স্কোয়ার। তাহলে এটাকে আমরা লিখতে পারবো x to the power four plus y to the power four তার কি লিখতে পারবো স্কোয়ার। আর লাস্টেরটা দেখো x to the power four y to the power four, এটাকে আমরা এরকমও লিখতে পারবো যে এক্স এর মাথায় দুই ওয়াই এর মাথায় দুই তার মাথায় আবার কি দুই, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। আবার বলছি এখানে কি করলাম আমরা x to the power eight R Y to the পাওয়ার কত আছে এইট, তাহলে এগুলাকে আমরা x to the power four তার স্কোয়ার আর এখানে আমরা লিখতে পারলাম y to the power four তার স্কোয়ার। তারপর এটা আমরা যেহেতু দ্বিতীয় পদে কি আছে প্লাস, তাহলে এখানে প্লাস প্রথমে ব্র্যাকেটে যা আছে সেটা লিখলাম, দ্বিতীয়ত ব্র্যাকেটে যেটা আছে সেটা লিখলাম। এটা যদি আমরা সরল করি তাহলে দেখতে পাবো two x to the power four into y to the power four থাকছে, কিন্তু রাশিতে আছে কত একটাই, তাহলে এইখানে আমরা একটা কি বেশি লিখে রেখেছি, তাহলে একটা কি করলাম আমি বাদ দিয়ে দিলাম। আর এটা হয়ে গেল কার সূত্র a plus b whole square, যেখানে এ বলতে বুঝবো x to the power four R B বলতে বুঝবো y to the power four. এখানে থাকছে কি x to the power four y to the power four, এটাকে আমরা x square into y square তার হোল স্কোয়ার লিখতে পারি। এই ফর্মটা দেখো এটা হচ্ছে এ তার স্কোয়ার, এটা হচ্ছে বি তার স্কোয়ার, তাহলে একবার লিখতে পারবো এটা যোগ এটা আর এটা বিয়োগ এটা।
তাহলে আমরা লিখবো x to the power four plus y to the power four plus কি লিখবো তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর একবার লিখবো x to the power four plus y to the power four minus x square y square. তো এইটাকে আমরা আর ভাঙতে পারবো না, তাই এটা এরকমই থাকবে। কিন্তু এইটাকে আরও আমরা এই যে সূত্র অ্যাপ্লাই করলাম না, এই সূত্রটা আমরা এখানে আবার অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এখানে যদি এটা অ্যাপ্লাই করি তাহলে দেখো এরকম লিখতে পারবো যে x to the power four plus y to the power four. আচ্ছা সাজিয়ে যদি লিখি তাহলে এরকমও লিখতে পারি আগে, হ্যাঁ তারপরে ওটা করবো। X to the power four, তারপরে লিখছি আমরা x square y square plus y to the power four, আর এটাকে লিখবো তাহলে x to the power four plus sorry minus x square y স্কোয়ারকে মিডিলে লিখবো, আর প্লাস থাকছে কি বলো y to the power four. এখন এইটাকে আমরা এরকমভাবে আবার লিখছি যে x to the power x square তার square, x to the power four আছে না, তাহলে এটাকে লিখতে পারি আমরা স্কোয়ারের স্কোয়ার, আর লাস্টেরটাকেও লিখতে পারি আমরা ওয়াই স্কোয়ার তার স্কোয়ার। এইটা যেটা আছে সেটা আমরা টু ইন্টু লিখতে পারবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এইখানে দেখো একটা বেশি লেখা আছে, এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে কটা হয়ে যাচ্ছে দুটো। তাহলে এইখান থেকে আমরা কি করবো, আগে একটা বাদ দিব, লাস্টেরটা যা আছে তাই রাখবো, অর্থাৎ x to the power four minus x square y square plus y to the power four. এখন এই তিনটা পদ থেকে আমরা লিখতে পারছি এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ x square plus y square তার স্কোয়ার, আর এটাকে লিখতে পারবো ব্র্যাকেটে এক্স ওয়াই তার কি বলো স্কোয়ার। এটাকে আমরা লিখে দিচ্ছি সেকেন্ড ব্র্যাকেটে, লাস্টে যা আছে তাই লিখবো x to the power four x square y square plus y to the power four. তা এটা দেখো আবার একবার যোগ একবার বিয়োগের সূত্র, একবার এটা স্কোয়ার আছে আর একবার এটার স্কোয়ার আছে, তাহলে একবার এটা যোগ এটা আর একবার এটা বিয়োগ এটা। তাহলে আমরা লিখতে পারবো x square plus y square plus x y into x square plus y square minus x y into x to the power four minus x square y square plus y to the power four. এটাকে দেখো তোমাদের বই হয়তো সাজিয়ে লেখা আছে, এক্স ওয়াইকে মিডিলে লেখা আছে, তাহলে আমরা সাজিয়ে লিখে নিচ্ছি x square plus x y plus y তার স্কোয়ার, ওয়াইটাকে লাস্টে লিখছি, এখানে লিখতে পারবো x square minus x y plus y তার স্কোয়ার, এটা যা আছে তাই লিখবো x to the power four minus x square y square plus y to the power four. তো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক। ধন্যবাদ সবাইকে লাস্ট অফ the ভিডিওটা দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের শেয়ার করবে, লাইক করে দিবে। ধন্যবাদ।